হাসনাত আবদুল্লাহ সাজিদ আলমরা রাজনীতি করবেন পুরো দেশ উল্টে পাল্টে দিবেন কিন্তু বাস্তবতা বুঝবেন না রোগের সঠিক ডায়াগনোসিস করবেন না রোগ সম্পর্কে উদাসীন থাকবেন আবার রোগ থেকে মুক্তি পেতে চাইবেন তা তো হতে পারে না তারা রাজনীতি করবে কিন্তু ফ্যান্টাসিতে ভুগবেন মঙ্গলবার আওয়ামী যে একটি মিছিল বের হলো রাজধানীতে সেটি দেখে তারা সত্যি সত্যি কি ভয় পেয়ে গেলেন টেনশনে পড়ে গেলেন নাকি তারা যে হুঁশিয়ার হুঙ্কার ছাড়ছেন সত্যি সত্যি তাদের কোনো রাজনৈতিক আদর্শ সত্যি কথা বলতে আওয়ামী লীগ বিরোধিতায় তাদের রাজনীতির মূল আদর্শ আওয়ামী লীগের বিরোধিতায় তাদের এখন রাজনৈতিক পুঁজি এটি অপ্রিয় হল বাস্তবতা এখন এই কথা বলতে গেলে তো সাক্ষীবাদের দোষ বানিয়ে দেওয়া হয় আমাদেরকে

আওয়ামী লীগের বিরুদ্ধে হাজারো অভিযোগ অবশ্যই মানুষের রয়েছে আওয়ামী লীগের যে কর্তৃত্ববাদী আচরণ নানান ধরনের অভিযোগ তাদের বিরুদ্ধে নিশ্চয়ই অস্বীকার করা কিছু নেই কিন্তু আওয়ামী লীগ যে পথে হাঁটছে তারাও কি সেই পথে হাঁটছে না আওয়ামী লীগের রাজনৈতিক যে আদর্শ ছিল তারা তো সেই রাজনৈতিক আদর্শটি পোষণ করছে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পরপর সপ্তাহের মাথায় আপনারা সার্চ করলে এখনো পাবেন যে আমি বাড়িয়ে বলছি কিনা সপ্তাহ দেড় থেকে সপ্তাহ দুয়েকের মাথায় আমি স্পষ্ট করে বলেছিলাম এই ছাত্র সমন্বয়কদের যে বিতর্কিত কর্মকাণ্ড যে অপকর্ম তা আওয়ামী লীগকে ওয়েলকাম জানানো হচ্ছে এক অর্থে তাদের অপকর্মের কারণে আওয়ামী লীগের অপকর্ম গুলো হয়ে যাচ্ছে বিএনপি জামাত জোট সরকারের সময় হাওয়া ভবনের দুর্নীতি কিংবা সংখ্যালঘুদের উপর নির্যাতন এবং টেন্ডাবাজি দখলবাজি সন্ত্রাস যা কিছু হয়েছে মানুষ তো ভুলে গিয়েছিল আওয়ামী লীগের অপকর্মের কারণে আবার আওয়ামী লীগের অপকর্ম গুলো বর্তমান অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড একাত্তরকে অস্বীকার করা সহ আরো ভয়ঙ্কর যে কথাবার্তা বা তাদের অ্যাক্টিভিটিস এবং এই ছাত্র সমন্বয়দের যে উদ্ধত্ত তার কাছে আওয়ামী লীগের সব ধরনের বিতর্কিত কাজ মানুষের চোখের সামনে থেকে মুছে যাচ্ছে এবং আওয়ামী লীগ বিরোধিতা যেমন আমি বলছিলাম যে এই ছাত্র সমন্বয়দের রাজনীতির একমাত্র পুঁজি শুধু আওয়ামী লীগের রাজনীতি করলে তাদেরকে ফ্যাসিবাদে দোষ বানিয়ে দেওয়া হচ্ছে এগুলোটাই তো আওয়ামী লীগের বিরোধিতা দিনে দিনে পঞ্জীবিত হচ্ছে মানুষের মনে তো মঙ্গলবার যখন আওয়ামী লীগের বিষয়টি বের হলো তার পরিপ্রেক্ষিতে হাসান আবদুল্লাহ ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন তা অনেকেই শুনেছেন তারপরে একটু আপনাদের সামনে তুলে ধরি তিনি বলছেন যে যেদিন থেকে আমাদের আওয়ামী যে অবস্থা এবং কম্প্রোমাইজ এর রাজনীতির থেকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে সেদিন থেকে আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে যারা কম্প্রোমাইজ এর রাজনীতি করছেন তাদের সতর্ক করছি অতি শীঘ্রই আওয়ামী নিয়ে সিদ্ধান্তে আসুন না হলে আপনারা করবেন কম্প্রোমাইজ আর আমি করবো শিষ্টাচার বহির্ভূত ভয় দেখাচ্ছেন তিনি এটা রাজনীতি এটা গণতন্ত্র এটা চব্বিশের চেতনা চব্বিশের চেতনা কি ছিল বরং চব্বিশের চেতনায় যে মানুষ রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে করা হচ্ছে এই ছাত্র সমন্বয় সরকার করছেন চব্বিশের চেতনা কি ছিল শুধুমাত্র তো গণতান্ত্রিক আকাঙ্ক্ষা একটা সৈরাজ সরকারের পদন ঘটিয়ে মানুষ যাতে ভোট দিতে পারে ভোটের মাধ্যমে নতুন নির্বাচিত সরকারের অধীন দেশ পরিচালিত হতে পারে মানুষের ভোটাধিকার পথ ফিরে আসে এই ওর বাইরে আর কি ছিল যে লম্বা লম্বা কথা বলা হচ্ছে এগুলো আমরা দীর্ঘদিন ধরে বলছি তারপরে বলতে হচ্ছে মনে করি এটি হচ্ছে তারা যা শুরু করেছে দিনের পর দিন বরং ছাত্র সমন্বয়ের উপরে এই যে ছাত্র নেতাদের উপরে মানুষ অধিষ্ট মানুষ বিরক্ত গত আট মাসে যা কিছু হয়েছে মত প্রিয় করা থেকে শুরু করে চাঁদাবাজির যে অভিযোগ মানুষের চাকরি খাওয়া মানুষের চাকরি থেকে বের করে দেওয়া সাংবাদিকদের হুমকি দেওয়া এমন কিছু নেই যা ঘটেনি তাহলে মানুষ কেন আওয়ামী লীগ থেকে আলাদা করবে এদের রাজনীতিকে বরঞ্চ তো বলেন যে শেখ হাসিনার স্বৈরাচার হয়ে উঠতে সময় লেগেছিল সাড়ে পনেরো বছর আর গত আট মাসে যা হয়েছে সাড়ে আট মাসে অনেক ক্ষেত্রে অনেক বেশি হয়েছে কেন মানুষ এই কথাগুলো বলবে কি বলবে দেখুন রাজনীতিবিদ্যা তারা তো বলছে যে তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ প্রকাশ্যে বলছে যে তারা কি হয়ে গেছে কি মনে করেন নিজেদেরকে গণমাধ্যমের পক্ষ থেকে হাসাদ আব্দুল্লাহ জিজ্ঞাসা হয়েছিল যে কারা আপনার রাজনীতি করছে

জামাত ইসলামীকে দুই হাজার নয় সাল বা দশ সাল থেকে একেবারে অলিখিত ভাবে নিষিদ্ধ করে রাখা হয়েছিল তারা একটা একটা ব্যানার নিয়ে রাস্তার মাধ্যমে দেওয়া হলো তাদেরকে যেখানে পাওয়া যাচ্ছে সেখান থেকে আরো করা হয়েছে ধর দেওয়া হয়েছে হামলা করা হয়েছে তারা কি হয়েছে জামাত কি জামাতের রাজনীতি শেষ হয়ে গেছে বরং জামাত সংঘটিত হয়েছে আরো চার গুণ পাঁচ গুণ শোক চালি হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম বিপ্লবের একটা উদাহরণের আগে আমি আবার দিয়েছি যেখানে দুই হাজার নয় সালে জামাতের রকম সদস্য ছিল বা পর্যায়ে পনেরো হাজার সেটি দুই হাজার চব্বিশের নির্বাচনের আগে তেইশে সেপ্টেম্বরে সেটি কিন্তু দাঁড়িয়েছিল তিয়াত্তর হাজারে আওয়ামী নিষিদ্ধ করলে তারা এরকম রাজনীতি করবে না এরকম অ্যাক্টিভিটিস চালাবে না এত সহজ রাজনীতি এতই শেষ করে যায় মানুষকে বিএনপি আওয়ামী লীগের রাজনীতি এই বাংলাদেশ থেকে মানে সমর উৎপাদন করা সম্ভব কখনো এবং তারা আরো শক্তিশালী হবে এর প্রমাণ আমাদের সামনে আছে গত ষোলো বছর বিএনপি যেভাবে আক্রমণ হামলা মামলা শিকার হয়েছে বিএনপি শক্তিশালী হয়নি পঁচাত্তর পর আওয়ামী লীগ তো এক প্রকার ইস্যুতে ছিল সেই আওয়ামী লীগ শক্তিশালী হয়নি জামাতকে যে দু হাজার চব্বিশে পাঁচ আগস্টের আগে অর্থাৎ দুই তারিখের দিকে নিষিদ্ধ করা হলো নির্বাহী আদেশে যেমন শেষ হয়ে যাচ্ছে তখন তো আমরা প্রতিবাদ করেছিলাম এসব বলে কোনো লাভ নেই এগুলো করে কেবল রাজনৈতিক উত্তেজনায় ছড়ানো হবে তাদের কাছে কিছু হবে না এবং এইভাবে যারা কোনকার হুশিয়ারি দিয়ে মানে বলে না যে থাকা কলস বাজে বেশি তেমনটা দেখা যাচ্ছে এগুলো বেশি দিন থেকে না এবং আপনাদের রাজনীতি কতদিন থাকবে সেটা নিয়ে মানুষ এর মধ্যে ফোরকাস্ট করা শুরু করে দিয়েছে অর্থাৎ আপনাদের এই যে ছাত্ররা যে ছাত্র শিক্ষাক্রম নিয়ে পাঠ্যক্রম নিয়ে সিলেবাস নিয়ে শিক্ষার মানন্দ নিয়ে শিক্ষার বাজেট নিয়ে সবকিছু মানুষের কাছে এখন ভালোবাজি মনে হয় সবার সবকিছু আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই